ফুলে যাওয়া প্যানকেককে মধ্যখান থেকে ফাটিয়ে ভিতরে ডিম ঢুকিয়ে দেওয়া অথবা প্যানকেকের ডোর সাথে কুমড়ার বীজ, সূর্যমুখীর বীজ মাখিয়ে এটাকে আরও বেশি হেলদি করে ফেলা। প্রিয় দর্শক, কোরিয়ান প্যানকেক মানেই ভিন্ন স্বাদ, স্বাস্থ্যকর এবং মজাদার। যারা বাংলাদেশে স্ট্রিট ফুডে প্যানকেকের বিজনেস করেন অথবা নতুন কোনো স্টার্ট আপ শুরু করতে চাইছেন, তাদের জন্য চমৎকার কিছু প্যানকেকের আইডিয়া নিয়ে আজকের এই ভিডিওটি সাজিয়েছি। তো শুরুতে বলে দিই, তারা 3 থেকে 4টি হ্যান্ড ডিভাইস, যেগুলোর নিচের অংশ স্টেনলেস স্টিলের রাউন্ড শেপে থাকে, এই হ্যান্ড ডিভাইসগুলো দিয়েই মূলত তারা ডোগুলোকে প্যানকেকে রূপান্তর করে। তো এই প্যানকেকগুলোর ডোগুলোর মধ্যখানে কিন্তু বিভিন্ন ফ্লেভারের চকোলেট মিক্স, ফ্রুট মিক্স, বিভিন্ন ধরনের মিক্স ঢুকিয়ে দেওয়া হয়, যার যেটা পছন্দ। তো হ্যান্ড ডিভাইস দিয়ে কিছুক্ষণ চাপ দেওয়ার পরে প্যানকেকগুলো অনেকটা আমাদের দেশীয় পরোটার আদলে স্থিতিস্থাপক হয়ে যায়। এরপরে সেগুলোকে উল্টিয়ে প্যানকেকগুলোকে কাস্টমারের কাছে সার্ভ করা হয়। বাচ্চাদের পছন্দের কথা চিন্তা করে অনেকগুলো ডোর সাথে স্ট্রবেরি ফুড কালার মিশিয়ে সেগুলোর মধ্যখানে নিউট্রেলা চকোলেট মিশ্রিত করে অনেকটা লাভ শেপের একটা প্যানকেক ডিভাইসের মধ্যে রেখে উপর থেকে চাপ দেওয়া হয়। কিছুক্ষণ রেখে দেওয়ার পরে চমৎকার স্থিতিস্থাপক একটা লাভ শেপের প্যানকেক রূপান্তরিত হয়, যেটা বাচ্চারা খুবই পছন্দ করে, যার ভেতরে থাকে পর্যাপ্ত পরিমাণ নিউট্রেলা চকলেট। এছাড়াও পর্যাপ্ত পরিমাণে মিল্ক পাউডার মিশ্রিত ডোগুলোর মধ্যখানে কালোজিরা এবং বিভিন্ন ধরনের হার্ব মিশিয়ে বেলেন দিয়ে অনেকটা রুটির শেপে নিয়ে আসার চেষ্টা করা হয়। এই ডোগুলোর মধ্যে আগে থেকে পর্যাপ্ত ইস্ট দেওয়া হয়, যার কারণে আপনি মেকানিক্যাল হিটিং ডিভাইসে রাখার পরে সেগুলো যথেষ্ট ফুলে যায়। তো এগুলোকে সরাসরি সাজিয়ে বিক্রি করা হয়, কারণ ফ্লাফি এই প্যানকেকগুলো অনেক মজাদার। অনেক ক্ষেত্রে এগুলোর মধ্যখানে চিজ এবং হার্ব মিক্স দিয়েও তৈরি করা হয়। যে যেভাবে পছন্দ করে মধ্যখানে সেটাই দিয়ে দেওয়ার চেষ্টা করে স্ট্রিট ফুডের হকাররা। অনেকে তো প্যানকেক কিছুটা ফুলে যাওয়ার পরে মধ্যখানে ফাটিয়ে একটা চুঙের সাহায্যে খুব চমৎকারভাবে প্যানকেকের ভিতরে ডিমটাকে ঢুকিয়ে দেয়। বলা যেতে পারে অনেকটা আমাদের দেশের মোগলাই পরোটার আদলেই। আপনি দেখবেন যে এই পরোটাগুলো চারপাশ থেকে কেচি দিয়ে কাটার পরে ভেতরটা কতটা চমৎকার দেখায় এবং এগুলা খেতেও খুব সুস্বাদু। আবার কিছু কিছু ডো তৈরি করা হয় অত্যাধিক বেশি মাত্রায় চিজ এবং মিল্ক পাউডার দিয়ে, যেগুলো একেবারে নরম হয়, সেগুলো সরাসরি ডুবন্ত তেলের মধ্যে ভাজা হয়। পাশাপাশি আবার অল্প আঁচে ডিম পোস্ট করার চেষ্টা করা হয়। তো তাদের ডিম পোস্ট করার সিস্টেমটা অনেক চমৎকার। একটা রাউন্ড শেপের এস এর ভিতরে ডিমটাকে দেওয়া হয় এবং সেখানে ডিমটাকে ভাজার চেষ্টা করা হয়। অন্য পাশে আবার প্যানকেকগুলো ভাজা হয়। বরাবরের মতো এগুলোকেও রাউন্ড হ্যান্ড ডিভাইস দিয়ে নির্দিষ্ট শেপে নিয়ে আসার জন্য চাপ দিয়ে রাখা হয়। এগুলো সানফ্লাওয়ার অয়েল, তারপরেও তারা চেষ্টা করে প্যানকেকগুলো ভাজার পরে যতটুকু সম্ভব তেল যেন সরিয়ে দেওয়া যায়, কারণ যত বেশি তেল খাওয়া হবে হার্টের ঝুঁকি তত বেশি থাকবে। আপনি দেখবেন মধ্যখান থেকে প্যানকেকগুলোকে অনেক ক্ষেত্রে কেটে ভিতরের বাদাম দেখা যাচ্ছে এবং তার সাথে আবার ভাজা ডিম ঢুকিয়ে দিয়ে কিছুটা সস, ম্যায়োনাইজ এবং মিল্ক পাউডার মিশিয়ে দেওয়া হয়, যেটা কোরিয়ানরা খুবই পছন্দ করে। আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে তাদের হেলদি সিড প্যানকেক, যেটার সাথে তারা সূর্যমুখীর বীজ এবং কুমড়ার বীজকে খুব ভালোভাবে মিশিয়ে সেই প্যানকেকগুলোকে রাউন্ড ডিভাইস দিয়ে চাপ দিয়ে চমৎকার শেপে নিয়ে আসছে। এই প্যানকেকগুলোর হেলথ বেনিফিট অনেক বেশি। আপনারা জানেন কুমড়ার বীজ আমাদের ডিমনেশিয়া বা স্মৃতিশক্তি বিভ্রমের হাত থেকে রক্ষা করে, মস্তিষ্কের পাওয়ারকে বাড়িয়ে দেয়, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে। আর এই ডোগুলো অনেক বেশি ইলাস্টিক, আপনি দেখতে পাবেন এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ চিজ থাকায় ডোগুলোকে টান দিলে একটার সাথে আরেকটা লেগে থাকে। তো এই সিড প্যানকেকটার দাম কিছুটা বেশি হলেও এটা খেতে খুবই মজাদার।
얘밖에 없어요.